আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগের যে পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে, এখন যে কেউ সংঘবদ্ধ হয়ে সে টাকা খরচ করছে। এতে করে কিছু লোক সংঘবদ্ধ হয়ে এই ধরনের তিন সেকেন্ডের ভিডিও করে তাদের নেতাদের খুশি করলে অ্যাকাউন্টে কিছু টাকা যোগ হয়। আওয়ামী লীগ এভাবে আরও পঞ্চাশ বছর মিছিল করলেও কোনো লাভ হবে না। শুক্রবার দুপুরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জুলাইকন্যা ফাউন্ডেশন আয়োজিত একটি অনুষ্ঠানের সমাপনী ও পুরস্কার বিতরণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রেস সচিব শফিকুল আলম বলেন, জুলাই আন্দোলনে নারীদের অংশগ্রহণ ছিল অনেক বেশি। তারা তাদের ভাই, সন্তান ও বোনদের আন্দোলনের সময় নিজেদের বুক পেতে দিয়েছে। নির্বাচন নিয়ে তিনি বলেন, গণভোট ইস্যুতে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। যে সিদ্ধান্ত নেওয়া হোক না কেন, নির্বাচন পনেরোই ফেব্রুয়ারির আগেই হবে, কোনো শক্তি নেই এটাকে পেছানোর। Desk report, Ajbarta.